Hello guys, good morning. তো আজকে যাব বিয়ে বাড়ি, তাই সকাল সকাল makeup করতে বসে পড়েছি। তো প্রথমেই আমি মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে টোনার, সিরাম, ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি। এবার লাগিয়ে নেবো প্রাইমার, তারপরে ফিটমির একটা foundation ইউজ করব। তো আজকে একদম সিম্পলের মধ্যে হালকা মেকআপ করব, একদমই গর্জিয়াস না। তো foundation টা আমি ব্লেন্ডারের সাহায্যে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিব। তো আমি অত ভালো মেকআপ করতে পারি না, যেটুকু পারি ওটুকুই করছি। তো পুরো মুখে foundation অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার লাগিয়ে নেবো পাউডার। এবার পাউডারটা খুব সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে লাগিয়ে নেবো। এরপর আমি ভুরু কাজল লাগিয়ে নেবো। আমি পেন্সিল দিয়েই লাগাবো, আইব্রো জেল দিয়ে লাগাবো না, কারণ আমার একটু তাড়া ছিল। গাইজ, একদম অল্পর মধ্যে মেকআপটা করার চেষ্টা করেছি। মুখে মেকআপ আছে না নেই বোঝাই যাচ্ছে না, একদম ন্যাচারালের মধ্যে। তো এরপরে চোখে আইশ্যাডো লাগিয়ে নিব, তারপরে আইলাইনার লাগিয়ে নিয়েছি। গাইজ, লাইফে এই ফার্স্ট টাইম দুটো চোখ সমান করতে পেরেছি। তো এই প্রবলেমটা সবারই হয় প্রায়। তো তারপরে কাজল লাগিয়ে এবং গালে ব্লাশার লাগিয়ে, তো এরপরে অল্প করে হাইলাইটার লাগিয়ে নিয়েছি। তো আমার মেকআপ প্রায় হয়ে গেছে, এবার শুধু ফিক্সারটা লাগালেই হয়ে যাবে। তো ফিক্সার লাগানো হয়ে গেছে গাইজ। এবার মুখটা হাওয়াতে খুব ভালোভাবে শুকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এবার ভাবছি কোন কানেরটা পরবো। তো এটা ফার্স্টে পরলাম, তারপরে ভালো লাগলো না, তারপরে আবার পরে চেঞ্জ করে নিয়েছিলাম। তো আমার makeup লুকটা কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য thank you.